আমার নয়া কিতা হোস্টেলর কিচেন। তো তারা, what is this? খালি অ্যালার্ম বাজে। অ্যালার্ম বাজের খালি। এখন কিতা করমু? আজকে স্যুপ বানাইলাম, জানি না বারিয়া যাওয়া লাগবো নি। তো অ্যালার্ম বাজাইলে অনেক সময় বারিয়া যাওয়া লাগে, দেখি সবটা অফ করি দিই যদি যাওয়া লাগে। কিতা লাগে অ্যালার্ম বাজার, রিয়েল অর ফেক জানি না। তো দেখি, তো রেডি করি যদি যাওয়া কি লাগে। অ্যালার্ম বাজে, লাইট অফ, অফ হয়ে গেছে। অফ না হইলে কিন্তু যাওয়া লাগতো বাইরে, নাইলে তুই কেয়ারলেস, বাড়ি সস না, কতটা যে তারা বানায়। আসলে এই যে হোস্টেল, এটা তো খুবই আনহেলদি একটা জিনিস। মানে এখন আলু দিলাম আস্তে আস্তে, আলু পয়লা পেঁয়াজ টেয়াজ কষাইয়া, মশলা দিয়ে করিয়া, পয়লা আলু, তারপরে মিষ্টি কুমড়া, ওগুরে আর কি ইয়ে করবো আপনার। সিদ্ধ হইলে বাদে দিমু ডিম আর পাস্তা, ও দেখো পাস্তা। সো আজকে আমি হনো বাখর পাতা আনছি। বাখর পাতা আসলে ফ্রিজও হারাইয়া থইছিলাম ডিপো, এখন বেশি দিন তো বাখর পাতা থাকে না। ওগুর মাঝে তেল আর ওগুর মাঝে সকলতা মশলা একলগে মিশিয়ে লই আইছি। এখন কতটা আনবা, আনা যায় না বেশি জিনিস। তো আজকে মেইনলি হইব স্যুপ। তো আমি আগুন আবার দিলে তো অ্যালার্ম অন কইরা আবার অফ করছে, দেখি সুইচ দেওয়া আছে ওখানে, ওগু মেবি গরম হোক কখন, তাতে তেল দিব না। ও মাই গড। তো ও হইলো নয়া যে হোস্টেল, ই কিচেন আছিল না যখন আমি আই, হয়ে গেছে প্রায় 1 মাস 1.5 মাস বাদেও গুছালো হয়েছে। তো ইয়ো ফুল দিয়েছে যে সুন্দর, যে কিতা ইয়ো, এখন তো কি মাস হয় আপনার, গইল গিয়া এপ্রিল। সো এপ্রিলও ফুল উল ফুটি যায়। এই গ্লাস নয়া গ্লাস মনে হয়, বারা থাকি কেউ দেখতো নাই, আপনিও বারা পুরা দেখতো না, কিন্তু আলো আইব। এটা বহুত পুরানা আমলর হিটার, তারা চেঞ্জ করছে না। আমার রুমও ওলা সেম হিটার আছে, তার মানে সহজে ঠান্ডা হয় না, একবার গরম হইলেও গরমও থাকে। তো তারা মানে টোস্টার, কেটেল এটা আমি ইউজ করি না, এটা হেলদি নাই, তো আমি ইউজ করি না, আমি জাস্ট কুকার ইউজ করি। আমি আজকে বেশি করে স্যুপ বানাই, স্যুপ খাইতে ইচ্ছা হয়, মানে ভাত তরকারি রুটি তার ভালো লাগে না, আজকে ডিফারেন্ট খাইতাম চাইলাম। সো স্যুপ বানাই, স্যুপ বানাইয়া আসলে বহুত কাম আছে, কোর্ট কাছারির কাম করা লাগবো, আর ওটা রাখছে যে ফায়ার, মানে অল্প জায়গার মাঝে বেশি মানুষ রাখা, খালি রুলস রেগুলেশন দিয়ে মানুষের টর্চারিং। তো সিস্টেম তারা এখানে চেঞ্জ করতে পারে না।
এখন তারা ব্রেইনে কাম করেন না, সিস্টেমের ব্রেইনে কাম করেন না। তার লাগি খালি মানুষের যাতাইয়া একটা ভিতরে একটা মানে ফ্ল্যাটে বানাইছে ছয়জনের লাগি, আর ও কিচেন ছয়জনে শেয়ার করতা। তারপর ভিডিও বানাইমু, এখন আপাতত পোস্ট করি।